আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এখানে দেখতে পাইতেছেন aquarium. তো আমি আরও অনেক দিন আগে প্রায় তিনটা ভিডিও আপলোড করছিলাম aquarium নিয়ে। তো একটাতে সেট আপ কীভাবে দিছি ওটাতে দেখাইতেছিলাম, আর একটাতে হচ্ছে আমি এই ফিল্টারটাকে আমার যে নিজস্ব হ্যান্ডমেড ফিল্টারটা আছে ওটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। আর উপরে কিছু বনেতা দিছিলাম, ঠিক আছে, যেগুলো হচ্ছে নর্মালি হচ্ছে পুকুরে ভাসে আর গাছ পুকুরের উপরে পানিতে, সো ওগুলো দিয়েছিলাম। সো তার কারণে হচ্ছে এখানে দেখতে পাইতেছেন, এখন দেখতে পাইতেছেন ওই ভিডিওগুলো যে যারা দেখে আসছেন ওটার ওই সেট আপ আর এখানকার সেট আপের ভিতরে দিনে রাতে পার্থক্য হবে, কারণ কোনো কিছুই নাই। ওই বনেতার কারণে বনেতাতে হচ্ছে রোদ পড়া লাগে, রোদ পড়লে হচ্ছে বনেতাগুলো ভালো থাকে। পরবর্তীতে বনেতাগুলোতে রোদ না পড়ার কারণে এগুলো নিচে জমে গেছে, আস্তে আস্তে পচা শুরু করছে নিচেতে, এমন পুরো পানিতে অ্যামোনিয়া অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে আমার পাঁচ সাতটা মাছ সবগুলা মাছ একদম এ টু জেড সবগুলা মাছ হচ্ছে মারা গেছে। তো মানে আমার মন একদমই খারাপ হয়ে গেছে, এত কষ্ট করে aquariumটা কিনলাম, এতগুলা মাছ কিনলাম, বাট একটা মাছও বাঁচলো না, ঠিক আছে, সবগুলার গায়ে ইনফেকশন হয়ে পরবর্তীতে মারা গেছে। খুবই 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 খারাপ লাগছে, সত্যি কথা অনেক খারাপ লাগছে আমার কাছে, ঠিক আছে। তখন হচ্ছে আমি ফিল্টারটা বানাই নাই। তো পরবর্তীতে আমি যেটা করছি সেটা হচ্ছে যে পুরো ট্যাঙ্ক পরিষ্কার করছি, পরিষ্কার করে পরবর্তীতে আমি কিন্তু নিচে হচ্ছে এই যে দেখতে পাইতেছেন এখানে নিচে হচ্ছে কিন্তু আমার অনেক পাথর দেওয়া ছিল, আমি সবগুলা পাথর উঠাই ফেলছি, ঠিক আছে। একদম এক পাশে কিছু পাথর রাখলাম আর মাঝখানে কিছু রেডিয়াম পাথর দিছি, কারণ ওইখানে পাথর থাকলে আমি মানে aquarium পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা হয়, যার কারণে অনেক বেশি কষ্ট সমস্যা হইতেছিল। ফুল সেট আপ চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাইতেছেন আমি লাইটটাও চেঞ্জ করে দিছি, এই যে দেখতে পাইতেছেন এখানে একটা সাদা লাইট দিয়ে দিছি, আগে হচ্ছে একটা কমলা লাইট ছিল, তো এখন হচ্ছে সাদা লাইটটা দিয়ে দিছি। তো এবং <clears throat> পানি হচ্ছে প্রতি সপ্তাহে সপ্তাহে টোয়েন্টি পার্সেন্ট করে চেঞ্জ করে দিতেছি। কয়েকজন ভাইয়া বড় ভাই তাদের কাছ থেকে পরামর্শ নিলাম কিভাবে সেট মানে এখন aquarium setup দেওয়া যায়। সো ওইভাবে এখন সেট আপ চলতেছে আলহামদুলিল্লাহ। এবং মাশাআল্লাহ দিলে এই তিনটা মাছই আছে, তিনটা মাছ প্রায় আজকে দুই তিন মাসের উপরে আছে মাশাআল্লাহ দিলে। আরও অনেক ছোট ছোট আনছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। সো অনেক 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 মানে ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় এগুলা পালতেছি যাতে আমি পরবর্তীতে আমি ব্রিড নিতে পারি, এরকমই চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। সো ইনশাল্লাহ বড় হোক, দেখা যাক কি হয়। অ্যান্ড আগে আপনারা কেউ যদি মানে নতুন হয়ে থাকেন আমার মতো, তাহলে আমার মতো এরকম এক্সপিরিয়েন্স হবে। আমার খুবই খারাপ ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে যেটা বলার বাহিরে, ঠিক আছে। সো আমি জাস্ট এই ফিল্টারটা এখন জাস্ট যদি মূলত বলি তাহলে আমার এই ফিল্টারটাই হচ্ছে মূলত মেন কাজগুলো করে। পুরো পানিটা যেরকম পানি দিই না কেন, যেরকম পানি বলতে আমি সাপ্লাইয়ের যে পানিটা ওটার ভিতরে হচ্ছে একটা তুষ তুষা ইয়া কাপড় দিয়ে দিই, তার পরবর্তীতে ছেঁকে হচ্ছে পানিটা নিয়ে এবং ওই পানিটা হচ্ছে aquarium দেই। পাশাপাশি হচ্ছে এই আরও যদি যেই ময়লাগুলা বা আয়রনগুলো আসে, বাকি আয়রনগুলো এই যে ফিল্টারটা আমি তৈরি করছি হোমমেড, এই ফিল্টারটা হচ্ছে বাকি ইয়াগুলা ইয়া ময়লাগুলা সবগুলা টেনে নেয় এবং তারা যে পুপস করে, পায়খানা করে, সবগুলোই কিন্তু এই ফিল্টারটা হচ্ছে ভিতরে টেনে নেয়। আসলে দিলে অনেক ভালো একটা ফিল্টার আলহামদুলিল্লাহ আমি তৈরি করতে পেরেছি। সো আপনারাও ট্রাই করতে পারেন এবং ওই ভিডিওটা দেখে আসতে পারেন যদি চান। So thank you so much for watching, thank you so much for lovely support. অনেকদিন পরে ভিডিও দিলাম, সো লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।